বিভিন্ন দেশে রপ্তানি বাড়ানোর নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিস্তা চুক্তি সমাধানের মূল প্রতিবন্ধকতা মমতা, বললেন ওবায়দুল কাদের। এবং ভারতের ট্রানজিট নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি সহ কিছু মিডিয়া, অভিযোগ তথ্য প্রতিমন্ত্রীর। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিভিন্ন দেশে রপ্তানি বাড়ানোর ওপর জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রপ্তানি নীতিমালা অনুযায়ী পণ্যের কোয়ালিটিতে যাতে কোনো ধরনের ছাড় দেয়া না হয় তাও নিশ্চিত করার তাগিদ দেন তিনি। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিপরিষদের বৈঠকে তিনি এই নির্দেশ দেন। উন্নয়নশীল দেশের কাতারে গেলে যেসব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে সেদিকে বিশেষ নজর দিয়ে রপ্তানি নীতিমালা করারও নির্দেশনা দেন সরকার প্রধান। এছাড়া তিনি বাজেট বাস্তবায়নে সচেতনভাবে স্বচ্ছতা, দক্ষতা ও জবাবদিহির সঙ্গে কাজ করতে মন্ত্রিপরিষদকে নির্দেশ প্রদান করেন। বৈঠকে রপ্তানি নীতি 2024-27-এর খসড়ায় অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে বিকেলে সচিবালয়ে ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তার অভিন্ন পানি বন্টন চুক্তি সমাধানের মূল প্রতিবন্ধকতা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলের ৭৫ বছর পূর্তিতে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, ভারতের নতুন সরকার দুদেশের অভিন্ন সমস্যা সমাধান করার আশ্বস্ত করেছে, তবে রাজ্য সরকার না চাইলে কেন্দ্রীয় সরকার অনেক কিছুই করতে পারে না। এ সময় ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব রয়েছে বলেই সরকার অনেক রকম সুবিধা আদায় করতে পেরেছে বলেও জানান আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। ভারতের ট্রানজিট নিয়ে বিএনপি সহ কিছু মূলধারার মিডিয়া অপপ্রচার চালিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এ অভিযোগ করেন তিনি। বলেন, গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম যা বলেছেন তা ডাহা মিথ্যা কথা। সমঝোতা স্মারক না পড়ে তিনি এসব বলেছেন। ভারতের সঙ্গে রেলের যে সমঝোতা স্মারক হয়েছে তা প্রাথমিক আলোচনার পর্যায়ে রয়েছে উল্লেখ করে প্রতিমন্ত্রী জানান, ট্রানজিটে মাশুল বা ফি কি হবে সেটা পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে।
ফখরুল ইসলাম আলমগীরও যুক্ত হয়েছেন সে অপপ্রচারে। গতকাল তিনি একটি প্রেস কনফারেন্সে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো একেবারেই অসত্য এবং ডাহা মিথ্যা কথা, এবং সমঝোতা স্মারকের সকল ধারা উনি হয়তো পড়েননি, বা যারা এই অপপ্রচার করছেন তারা সকল ধারা পড়েননি। সকল ধারা না পড়ে না বুঝেই খণ্ডিতভাবে তারা এগুলো তুলে ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এই জন্য আজকে আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব ডকুমেন্ট সহকারে। যে কথাগুলি বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, বুক চিরে যাওয়ার যে বিষয়টি, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে, এই সমঝোতা স্মারকে বলা আছে। এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিটাগং পোর্ট ব্যবহার করবে। তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে, অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করব। তাহলে কি আপনি বলবেন যে ভারতের নতজানু পররাষ্ট্রনীতি হয়ে গেল, তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভজনক করে দিচ্ছে? বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয়, রিজিওনাল কানেক্টিভিটির বিষয়। তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে।
উচ্চশিক্ষার লক্ষ্য শুধু শ্রম বাজার নয়, মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়াও জরুরি বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের মিলনায়তনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। বলেন, বিশ্ববিদ্যালয়ের কারিকুলামে উচ্চশিক্ষায় জ্ঞান আহরণের পাশাপাশি যে কোনো প্রতিকূল পরিবেশে অভিযোজনের ওপর গুরুত্ব আরোপ করতে হবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রবীর কুমার সরকারের সঞ্চালনায় উপাচার্য অধ্যাপক ASM Maksud কামালের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন বরেণ্য শিক্ষাবিদ প্রফেসর ইমেরিটাস সিরাজুল ইসলাম চৌধুরী। রাজধানীর গুলশানে হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার ৮ বছর আজ। দেশের ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গি হামলা এটি। সকালে গুলশানের হলি আর্টিজান বেকারিতে হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান কূটনীতিক ও নিহতের স্বজনরা। এর আগে নিহত দুই পুলিশ সদস্যের ভাস্কর্যে শ্রদ্ধা জানান স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও র্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ। ২০১৬ সালের ১ জুলাই দেশের বড় এই জঙ্গি হামলায় নিহত হয়েছিল ১৭ জন বিদেশি সহ ২২ জন।
আমরা সারাক্ষণই সার্বক্ষণিক আমরা কিন্তু নজরদারি করছি এবং আমরা সেটা শুধুমাত্র যে ফিজিক্যাল তা না, আমি বলবো যে আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানাভাবে নানা প্রতারণা করার চেষ্টা একসময় করেছে, বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম, আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে। আপনারা জানেন যে সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি। আমরা শুধুমাত্র ইয়ে না, আপনার ফিজিক্যাল না, ভার্চুয়াল ওয়ার্ল্ডে আমাদের নজরদারি রয়েছে। সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশে আর কখনোই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনোই হবে না।
বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি যে জঙ্গি আক্রমণ হওয়ার পরে তারপরে অপারেশন হয়, কিন্তু বাংলাদেশই একমাত্র উদাহরণ যে বিভিন্ন অপারেশন আমরা করতে সক্ষম হয়েছি যে তারা তাদের অপারেশন অর্থাৎ জঙ্গি আক্রমণ হওয়ার আগে আমাদের কাছে তথ্য ছিল এবং আমরা ইন্টেলিজেন্স লেড পুলিশিং করে সেটি জানতে পেরেছি এবং তাদেরকে ঠিক সেইভাবে অ্যাটাক করতে পেরেছি এবং আমরা অনেক ক্ষেত্রেই সেটি নির্মূল করতে সক্ষম হয়েছি।
হোলি আর্টিজানের পরপরই আমরা জানি যে শোলাকিয়াতে একটা হামলা প্রচেষ্টা হয়। এরপর কোথাও আর আসলে জঙ্গিরা সেইভাবে ছোট কিংবা বড় কোনো ধরনের হামলাই করতে পারেনি, বরং আমরাই তারা যেখানে সংগঠিত হওয়ার চেষ্টা করেছে সেখানেই আমরা ইন্টেলিজেন্স সংগ্রহ করে আগেই আমরা অভিযান চালিয়েছি। ফলে জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদ সেটি পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল এবং এখনও আছে।
এবার জেলা সংবাদ। নড়াইল সদর উপজেলায় বজ্রপাতে ৩ জনের মৃত্যু হয়েছে। গতকাল মধ্যরাতে উপজেলার কলোড়া ইউনিয়নের রামনগরচর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রতন, মিল্টন রায়, নন্দঢালি ও চিত্ত মণ্ডল মাঠে শূকর চড়ান। প্রায় ২৫ দিন আগে তারা বাড়ি থেকে শূকর চড়াতে বের হয়েছিলেন। বিভিন্ন এলাকা ঘুরে ৩ দিন আগে তারা নড়াইল সদর উপজেলার রামনগরচর বিলে এসেছিলেন। রোববার মধ্যরাতে বৃষ্টির সময় বজ্রপাতে ৪ জনের মধ্যে রতন, মিল্টন রায়, নন্দঢালির মৃত্যু হয়। অন্যজন গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই পড়েছিল। সকালে স্থানীয়রা মাঠে যাওয়ার সময় তাদের দেখতে পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে নড়াইল আধুনিক সদর হাসপাতালে পাঠায়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্কুলছাত্র শিশু তামিম ইকবাল হত্যা মামলার আসামি মেহেদী হাসান মুন্নাকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার চাইলাউ মার্মা। তিনি জানান, শনিবার দুপুরে তামিম খেলার জন্য বাড়ি থেকে বের হয়ে আর ফিরেনি। গতকাল সকালে গোলাকান্দাইল এলাকার একটি ইটভাটার পরিত্যক্ত ভবন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে পুলিশ তথ্য প্রযুক্তি ও আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করে ঘটনার মূল রহস্য উন্মোচন ও হত্যার সঙ্গে জড়িত মুন্নাকে গ্রেফতার করে। এদিকে নারায়ণগঞ্জের ফতুল্লায় প্রকাশ্যে আওয়ামী লীগ নেতা সুরুজ মিয়াকে কুপিয়ে হত্যার ঘটনায় ৯ আসামিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গাজীপুর ও ফতুল্লার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে আবারও সুনামগঞ্জের সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। ফলে বন্যার আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছেন জেলার লক্ষাধিক মানুষ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত ২৪ ঘন্টায় চেরাপুঞ্জিতে ৩১৩ ও সুনামগঞ্জে ১৭০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া সুরমা নদীর পানি গত ২৪ ঘন্টায় ৫৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানিতে রাস্তা তলিয়ে যাওয়ায় জেলা সদরের সঙ্গে তাহিরপুর উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে।
মহাসড়কে গাড়ি ডাকাতি ও চালককে হত্যা চক্রে জড়িত যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। ভোরে শেরপুর জেলার লক্ষ্মীডাঙ্গি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। দুপুরে র্যাব ১২ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে অধিনায়ক মারুফ হোসেন জানান, গ্রেফতারকৃত শফিকুল ইসলাম সড়কে গাড়ি ডাকাতি ও হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি। ২০১৩ সালে বগুড়ার শাহজাহানপুর থানায় তার বিরুদ্ধে মামলা হয়েছিল। এ মামলায় আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। রায়ের পর থেকে পলাতক ছিল শফিকুল। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে শেরপুর লক্ষ্মীডাঙ্গি এলাকা থেকে গ্রেফতার করা হয়। গত কদিনের অবিরাম বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে শেরপুর জেলার নালিতাবাড়ির চেল্লাখালী, ঝিনাইগাতির মহারশি এবং শ্রীবরদী উপজেলার সোমেশ্বরী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ভাটি এলাকার বেশ কিছু গ্রামের মানুষ। এছাড়া পানিতে ডুবে গেছে নিম্ন এলাকার বিভিন্ন সবজি ও বীজতলা। এদিকে জেলা প্রশাসন জানিয়েছে, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় তাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। আইপিএলের সবশেষ আসরের পরপরই ক্রিকেটকে বিদায় বলেছেন ভারতের উইকেট রক্ষক ব্যাটার দীনেশ কার্তিক। তবে অবসর নেয়ার পর আবারও ক্রিকেটে ফিরতে হচ্ছে তাকে, কারণ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের ব্যাটিং কোচ এবং মেন্টরের দায়িত্ব পেয়েছেন ফ্রাঞ্চাইজির সাবেক এই ক্রিকেটার। আজ সামাজিক মাধ্যমে আরসিবি জানিয়েছে, ফ্রাঞ্চাইজিতে নতুন অবতারে ফিরে আসছেন কার্তিক। আরসিবির পুরুষ দলের ব্যাটিং কোচ এবং মেন্টর হিসেবে কাজ করবেন ভারতের এই উইকেট রক্ষক ব্যাটার। বিভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে আইপিএলে মোট ২৫৭টি ম্যাচ খেলেছেন কার্তিক। ভারতের হয়ে ২৬টি টেস্ট, ৯৪টি একদিনের ম্যাচ এবং ৬০টি টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে ৩৯ বছর বয়সী সাবেক এই ক্রিকেটারের। কোপা আমেরিকার চলতি আসরে বিরতির পর দল দেরিতে মাঠে ফেরায় এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে উরুগুয়ের ডাকআউটে থাকা হবে না অভিজ্ঞ এই কোচের। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে উরুগুয়ে গ্রুপের শেষ ম্যাচে লড়বে যুক্তরাষ্ট্রের সঙ্গে। আর এই ম্যাচের ডাকআউটে এমনকি দলের সংবাদ সম্মেলনেও নিষিদ্ধ থাকবেন উরুগুয়ের কোচ। অবশ্য আগেই দুই ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে রাখায় রিয়েলসা না থাকলেও খুব বেশি অসুবিধা হবে না উরুগুয়ের। তবে যুক্তরাষ্ট্রের জন্য এই ম্যাচটি বাঁচা মরার লড়াই। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিভিন্ন দেশে রপ্তানি বাড়ানোর নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিস্তা চুক্তি সমাধানের মূল প্রতিবন্ধকতা মমতা, বললেন ওবায়দুল কাদের।
এবং ভারতের ট্রানজিট নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি সহ কিছু মিডিয়া, অভিযোগ তথ্য প্রতিমন্ত্রীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।